তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর। এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যে। কিন্তু কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি। আকাশটাকে অমলেটের মতো চিড়ে চিড়ে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মড়মড়িয়ে। আর গঙ্গা, গঙ্গা সে তো একলা শরবত। থাক, খুব বীরপুরুষ, সত্যি তাই। পৃথিবীর কাছে আমি এইরকম ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাথের নুলো ভিখারি। এক পয়সা আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না। মিথ্যুক। কেন? সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারোনি? হতে পারে। ভিখারি দিকে কি ডাকাত হতে ইচ্ছে করে না একদিনও?